কাছে দেশে ও প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ প্রিয় মুসলিম ভাই ও বোনেরা আজকে আলোচনা করব রাসুল করিম সাল্লু আলী সাল্লামের যুগের প্রসিদ্ধ সেই হরিণীর ঘটনা সম্পর্কে ঘটনাটি ছিল এরকম একদা দয়াল নবী রসুল পাক সাল্লু আলী হাসাল্লাম আরব বেদুইনদের একটা এলাকার পাশ দিয়ে অতিক্রম করছিলেন এমত অবস্থায় পিছন দিক থেকে ইয়া রাসুল আল্লাহ এই ডাক শুনতে পেলেন ফলে দয়াল নবীজি পিছন দিকে তাকিয়ে দেখেন একজন আরব বেদুইন একটা হরিণীকে শিকার করে গাছের সাথে বেঁধে রেখেছেন ওই হরিণী আল্লাহ রসুল সম্বোধন করে বলছেন ইয়া রাসুল আল্লাহ দয়াল নবী গো পাহাড়ের পাদ দেশে আমার ছোট্ট দুইটা বাচ্চা ক্ষুধার্ত অবস্থায় রয়েছে আপনি যদি মেহের করে আমাকে ছেড়ে দেন আমি আমার বাচ্চাদেরকে দুগ্ধ পান করিয়ে আবার আপনার কাছে চলে আসব। দয়াল নবীজি বললেন হে হরিণী তুমি কি সত্যি চলে আসবে হরিণী বললেন অবশ্যই আপনার কাছে চলে আসব আসবো রাসূল আল্লাহ আল্লাহর হাবিব বললেন হরিণী যদি তুমি না আসো হরিণী তার ভাষায় জবাব দিলেন ইয়া রসুল আল্লাহ আমি যদি না আসি তাহলে আল্লাহর লানত যেন আমার উপরে বর্ষিত হয় তখন দয়াল নবী রসুল আলি আলিহাসাল্লাম সেই আরব বেদুইনকে বললেন তুমি তাকে ছেড়ে দাও বেদুইন বললেন আমি তাকে ছেড়ে দিব তার হবে হাবিব বললেন আমি রসুল হলাম তখন ওই বেদুইন হরিণীকে ছেড়ে দিল হরিণী ছাড়া পেয়ে দ্রুত বেগে পাহাড়ের পাদদেশে গিয়ে শিও বাচ্চাদেরকে দুগ্ধ পান করিয়ে দ্রুততম সময়ে আবার আল্লাহর হাবিবের কদম মুবারকের কাছে এসে হাজির হলেন এই অলৌকিক দৃশ্য দেখে আরবের সেই বেদুইন আশ্চর্য হয়ে বললেন ইয়া রাসুল আল্লাহ এই হরিণী আপনাকে দান করে দিলাম এটা আপনার দয়াল নবীজি সেই হরিণীকে মুক্ত করে দিলেন এমত অবস্থায় ফেরেস্তা সম্রাট হজরতে জিবিরিল আমিন আলাইহিস সালাম আল্লাহ রসুলের কাছে এসে হাজির হয়ে বললেন ইয়া রাসুল আল্লাহ দয়াল নবী হে ইয়া রাসুল আল্লাহ মহান স্রষ্টা রব্বুল ইজাত আল্লাহ জাল্লা শাহানুহু বলেছেন হরিণীর প্রতি আপনি যে মেহরবানি করেছেন মহান আল্লাহ পাক আপনার উম্মতের প্রতি এর চেয়ে বেশি মেহরবানি করবেন হরিণী তার বাচ্চাদের প্রতি দুগ্ধ পান করানোর জন্য যেভাবে ধ্রুততম বেগে অগ্রসর হয়েছে আপনার উন্মতেরা কঠিন মুসিবতের সময় এর চেয়ে বেশি দ্রুততম বেগে আপনার দিকে ধাবিত হবে ইয়া রাসূলুল্লাহ এই ঘটনাটি সম্পর্কে আমাদের দেশের তথাকথিত আন্তর্জাতিক ক্ষতিসম্পন্ন কিছু বক্তা সাহেবরা বলে বেড়াচ্ছেন এটা নাকি মিথ্যা ঘটনা এটা জাল হাদিস এটা বানোয়াট ইত্যাদি ইত্যাদি আদৌ তা সত্য নয় প্রিয় দর্শক শ্রোতা আল্লাহর হাবিব রসুল করিম সাল্লাসাল্লামের জীবনে হরিণীর এই ঘটনা ঘটেছে মর্মে দয়াল নবীজির বিখ্যাত পাঁচজন জন সাহাবি হাদিস বয়ান করেছেন ঘটনা বর্ণনা করেছেন এর মধ্যে প্রখ্যাত একজন মহিলা সাহাবি হযরতে উম্মে সালামা তা আলা আনহা তিনি বর্ণনা করেছেন যেটা ইমাম তাবারানী রহমতুল্লাহ আলহে তদীয় মোজামুল কবিরের সাতশো তেষট্টি নং হাদিসের মধ্যে উল্লেখ করেছেন হাফিজুল হাদিস ইমাম এর দ্বিতীয় জালালুদ্দিনের একশো করেছেন কাজী ইয়াজ রহমাতুল্লাহ আলাইহে তদীয় শিফা শরীফের প্রথম খন্ডের ছয়শ দুই পৃষ্ঠার মধ্যেও এটা উল্লেখ করেছেন হাফিজ ইবনু কাসির রহিমাহুল্লাহ তদীয় মোজিজাতুল নবী সল্লাহ আলি ওয়াসাল্লাম কিতাবের প্রথম খণ্ডের একশো ছেষট্টি পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন সম্পূর্ণ একটা রেওয়ায়ত আপনাদেরকে স্ক্রিনে দেখানো হচ্ছে আপনারা দেখে নেন এছাড়াও আরো চারটি রেওয়ায়ত রয়েছে প্রিয় দর্শক শ্রোতা যে সকল সাহাবাই কারাম রসুল করিম সাল্লি সাল্লামের সাথে জড়িত এই হরিণীর ঘটনা বর্ণনা করেছেন তিনারা হলেন হজরতে উম্মে সালামা রাদি আলা আনহা যেটার কথা পূর্বে আমি বলেছি এছাড়াও বিখ্যাত সাহাবিক খাদিমুর রসুল হজরতে আনাস ইবনু মালিক রদি আনহু যেটা উল্লেখ রয়েছে তাবারানির মজমুল আউসাতে এবং ইমাম আবু নাইম ইসফাহানি রহমতুল্লাহ আলহের দালাইল নবুয়তের মধ্যে এবং আবু সাঈদ আনহু থেকেও ঘটনা বর্ণিত রয়েছে যেটা উল্লেখ রয়েছে ইমাম বাই হাকি রাহমাতুল্লাহ আলাইহের দালাইল উন্নতের মধ্যে এছাড়াও হজরতে জায়দ ইবনার কাম রদি আল্লাহ আনহু থেকেও হরিণীর ঘটনা বর্ণিত রয়েছে যেটা উল্লেখ রয়েছে ইমাম বাইহাকি হাকি রহমতুল্লাহ আলহের দালাইল এবং ইমাম আবু নাইম ইস্পাহানি রহমতুল্লাহ আলহের দালাইল নবুয়তের মধ্যে সর্বশেষ রইসুল মুফাসির হজরত আবদুল্লাহ ইবনা আব্বাস রদিয়াল্লাহ আনহুমা থেকেও এই হরিণীর ঘটনা বর্ণিত রয়েছে যেটা ইমাম তকি উদ্দিন মুকরিজি হিমাহুল্লাহ তদীয় ইমতাউল আসমা সেই গ্রন্থের মধ্যে উল্লেখ করেছেন প্রিয় দর্শক শ্রোতা হরিণীর ঘটনা সম্বলিত এই হাদিসগুলি সম্পর্কে এবং হাসান বলে মত পেশ করেছেন। কেউ হরিণীর ঘটনাকে মিথ্যা বা জাল হাদিস বলে বেড়াচ্ছেন তাদের কথাটা ভিত্তিহীন এবং অসত্য যেমন আমি কয়েকজন ইমামের নাম বলছি আপনারা লক্ষ্য করুন জগৎ বিখ্যাত হাফিজুল হাদিস ইমাম বাই হাকির রহমতুল্লাহ আলাইহে হাফিজুল হাদিস ইমাম নুর উদ্দিন হাইসামি রহমতুল্লাহ আলাই হাফিজুল হাদিস জালাল সুয়ুতি সৈয়দি রহমতুল্লাহ আলাই শাহরিহুল ইমাম এ কাস্তালানি রহমতুল্লাহ আলাই ইমাম জুরকানি রহমতুল্লাহ আলাই ইমাম ইবনু সালেহ শামি রহমতুল্লাহ আলাই ইমাম মুল্লা আলী কারি হানাফি রহমতুল্লাহ আলাই হাফিজুল হাদিস ইমাম শামসুদ্দিন সাকাবি রহমতুল্লাহ আলাই এবং ইমাম ইসমাইল আজলুনি রহমতুল্লাহ আলাই তিনারা সকলেই তিনাদের সহস কিতাবের মধ্যে এই হরিণীর ঘটনা উল্লেখ করেছেন উল্লেখ করে কেউ এটাকে জাল বলেননি বরং সকলেই বলেছেন এটা দায়ীফ এর অনেকগুলি সূত্র রয়েছে বিদায় হাদিসগুলি হাসান বা শক্তিশালী যেমন একটা এবারও আপনারা লক্ষ্য করুন যেটা জগৎ বিখ্যাত মহাদিস ইমাম আব্দুল বাকি জুরকানি রহমাতুল্লাহ আলহে তদীয় শারহু মাওয়াহেবের ষষ্ঠ খণ্ডের পাঁচশো সাতান্ন পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন অন্যান্য সকল ইমামগণ একই কথা বলেছেন স্কিমে আপনারা সম্পূর্ণ এবারতুকু লক্ষ্য করুন ও দ্য আরাফাহু মিন আইমাতী হোফাজিল হাদিস ওয়ান লাহু লাকিন লাহু বা দুহা বা দান অর্থাৎ এক দল মহাদ্দিসিং ইমামগণ এই হরিণীর ঘটনা সম্বলিত হাদিস বর্ণনা করে বলেছেন এটা দাইফ

কভি ইবা শক্তিশালী হাদিস অতএব প্রিয় দর্শক শ্রোতা আল্লাহর হাবিব রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এই হরিনির ঘটনা সত্য হাসান সনদের হাদিস দ্বারা শক্তিশালী সনদের হাদিস দ্বারা এটা প্রমাণিত এটাকে মিথ্যা বানুয়াট কিচ্ছা কাহিনী বলে উড়িয়ে দেওয়ার কোন সুযোগ নেই মহান আল্লাহ পাক আমাদের সকলকে দয়াল নবীজির সম্মান বোঝার তৌফিক দান করেন আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি